মাথায় গামছা বেঁধে জনসমাবেশে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। আগামী ছাব্বিশে এপ্রিল পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী কৃতি সিং দেববর্মাকে বিপুল ভোটে জয়ী করার লক্ষ্যে বিজেপি, আইপিএফটি ও ত্রিপ্রামথা এই তিন দল মিলে দক্ষিণ ত্রিপুরা জেলা আটত্রিশ জোলাইবাড়ি বিজেপি মণ্ডলের উদ্যোগে জোলাইবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসমাবেশের আয়োজন করে। এই জনসমাবেশে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ত্রিপুরার প্রাক্তন উপমুখ্যমন্ত্রী যিশু দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, মন্ত্রী টিঙ্কু রায়, শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং সহ অন্যান্যরা। জনসমাবেশে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা কি বললেন, শুনুন বিস্তারিত।
ত্রিপুরার যেভাবে এখন চলছে, আমরা ডাবল ইঞ্জিনের সরকার, প্রধানমন্ত্রীর যে মার্গদর্শন আমাদের দিয়েছেন সেই মার্গদর্শনে আমরা চলছি এবং ডাবল ইঞ্জিনের সরকারের যে সুযোগ সুবিধা সেটা আপনারা সবাই জানেন। আমাদের মোদিজি অ্যাক্ট ইস্ট পলিসির মাধ্যমে আমাদেরকে যে একটা সুবিধা দিয়েছে আপনারা জানেন যে হীরা মডেল আমাদের দিয়েছেন। আমি আজকেও যখন এদিকে আসছিলাম ভাবছি কোথায় আমরা ছিলাম আর কোথায় এখন আছি, আর ভবিষ্যতে আগামী ভবিষ্যতে কি হবে আমি সেটাই ভাবছিলাম যে এবার যখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আবার প্রধানমন্ত্রী রূপে আবার শপথ গ্রহণ করবে তখন যে রাস্তা আমি দেখেছি তারপর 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 কি হবে সেটাই আমি ভাবছিলাম। বন্ধুগণ, আমরা আজকে এমন এক গার্জিয়ানশিপের আন্ডারে আমরা আছি, সারা ভারতকে উনি শক্তিশালী করেছেন। আগে আমরা জানতাম, আমরা সবাই দেখেছি কথায় কথায় পাকিস্তান আমাদের সোলজারদের গলা কেটে ভারতবর্ষে ফেলে দিত, পার্লামেন্টে আক্রমণ করত। বোম্বাইয়ের ঘটনা আপনারা সবাই জানেন। সারা নর্থ ইস্টার্ন রিজিয়নে এবং সমস্ত জায়গায় খালি বোম ব্লাস্টিং, কিডন্যাপ ইত্যাদি আমরা সবসময় আমরা দেখেছি টেরোরিস্টদের আনাগোনা। কিন্তু আজকে আমরা কি দেখেছি, মাননীয় প্রধানমন্ত্রীজি দায়িত্ব নেওয়ার পরে এই north east act east policy যখন উনি বললেন, এখানে আজকে হীরা মডেল দিয়েছে। আমাদের ন্যাশনাল হাইওয়ে ছটা আছে, আরও চারটা ন্যাশনাল হাইওয়ে উনি বলেছেন, সেইভাবেই অন প্রিন্সিপাল উনি সেটাকে মেনে নিয়েছেন। শুধু তাই নয়, চারটা রোপওয়ে, সেই চারটা রোপওয়ে ত্রিপুরার জন্য বরাদ্দ উনি দিয়েছেন। আমাদের ইন্টারনেট I, হীরার অর্থ হচ্ছে সে I internet. আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে থার্ড স্ট্রংগেস্ট ইন্টারনেট হচ্ছে ত্রিপুরাতে। এখানে আমরা যত সহজ সরলভাবে আজকে আমরা ল্যাপটপে কাজ করি, মোবাইলে কাজ করি, সেটা ভারতবর্ষের বহু প্রদেশে, ডেভেলপ প্রদেশ, সেখানেও এই সুযোগ সুবিধা নেই যেটা ত্রিপুরাতে আছে। চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক আমাদের সাথে সেদিন গিয়েছিল সেই মনোনয়ন দেওয়ার সময়। আমাদের সাথে তখন আমাদের হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী এবং হরিয়ানার থেকে এমপি অনেকে এসেছিলেন সেই মনোনয়ন দাখিলে। সেখানে এসে ওনারা বলছিলেন, আমরা ভাবতে পারি না যে ত্রিপুরার মতো একটা ছোট্ট জায়গায়, সেই যে রকম জায়গার মধ্যে এত সংখ্যক লোক, একটা মাত্র খালি মনোনয়ন দাখিল করতে গিয়ে এত লোক, ভাবা যায় না। এবং তারা বলে গিয়েছিল যে আমরা জানি যে চারই জুনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে না, আজকেই মনে হচ্ছে রেজাল্ট বেরিয়ে গেছে। এবং আঠাইশে মার্চ যখন আমবাসাতে আমরা আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়াকে ওনাকে যখন নিয়ে আমরা সেখানে মনোনয়ন দাখিল করি, সেখানেও তদ্রূপ প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার লোক আমাদের সাথে সেই মনোনয়ন দাখিলের সময় আমাদের ছিল। এতে করে আমরা বুঝে যাচ্ছি মানুষ কোন দিকে হাঁটছে। মানুষ মোদিজির উপর বিশ্বাস, প্রচণ্ডভাবে ওনার উপর বিশ্বাস আছে এবং সেই কারণেই মানুষ এই পদ্ম চিহ্নে ভোট দেবে আগামী দিন, এটা আমরা বুঝতে পেরেছি।